প্রায় সাড়ে তিন ঘন্টা অতিক্রান্ত, এখনও দক্ষিণ পূর্ব শাখায় বড়গাছিয়া স্টেশনে রেল অবরোধ চলছে। পরিস্থিতি সামাল দিতে রেল পুলিশ ও জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও র‍্যাফ এসে পৌঁছায়। জগৎবল্লভপুর থানার পুলিশের সঙ্গে অবরোধকারীদের বচসা। নির্ধারিত সময় ট্রেন না চলায় বড়গাছিয়া স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ যাত্রীদের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখায় নিত্যদিন ট্রেন দেরিতে আসার অভিযোগ, সমস্যায় অফিস যাত্রীরা। রেল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। সে কারণে বড়গাছিয়া রেল স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় নিত্যযাত্রীরা। প্রায় সাড়ে তিন ঘন্টা পর পুলিশ লাঠিচার্জ করে অবরোধ তুলে ট্রেন চলাচল স্বাভাবিক করে। দেখুন সেই চিত্র।
চলেছে ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় এক দু ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন খুব ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের পথ অবরোধ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা কোচ করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কী বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা আমরা এটাই চাইছি।
এই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আমতাতে আসছে, হাওড়া যাব, প্রতিদিন যাচা করি।
কোথায় যাবেন? প্রতিদিন যাতায়াত করেন? কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে, আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করো।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
আজকে এই গাড়িটাকে আমাদের ডিউটি গাড়িটা, এই গাড়িটাকে যে বাঁকড়া থেকে নিয়ে আসছে গাড়িটাকে, এই গাড়িটাকে আগে ছাড়া কথা। এটা কত প্যাসেঞ্জার আমাদের, এই গাড়িটা প্যাসেঞ্জার কম আছে, এই গাড়িটা ডিউটি প্যাসেঞ্জার। প্রতিদিন একই অবস্থা, যে গাড়ি প্রতিদিন লেট আমাদের, যে এক ঘন্টা করে প্রতিদিন লেট, আসতে পারছি না আমরা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যেন সমাধান হয় এইটাই।
আমাদের যতক্ষণ ততক্ষণ সবাই অবরোধ চলবে আমাদের, যতক্ষণ আমাদের সমাধান করতে পারছে আমাদের অবরোধ চলবে, অবরোধ চলবে।
আমাদের এই অবরোধ চলবে। প্রতিদিন এক ঘন্টা দেড় প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা ধরে এই ট্রেন লেট। আমাদের কাজের পুরো সমস্যা একই ব্যাপার, তা থেকে এখন এই অবরোধ চলছে, চলবে।
আমাদের ডিউটির গাড়িটা প্রতিদিন প্রতিদিন একই প্রবলেম, একই প্রবলেম, গাড়ি লাইনে একই প্রবলেম।
ডিউটিরও প্রবলেম, সবেরই প্রবলেম, প্রতিদিন একই প্রবলেম, আসা যাওয়া সব।